হ্যালো বন্ধুরা, LIYA ATM TEC চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি দেখাবো কীভাবে এসবিআই YONO apps থেকে ক্যাশ তোলা হয়। চলুন দেখা যাক। ফার্স্ট আপনার ইয়োনো অ্যাপসটিকে ওপেন করতে হবে। আপনার যে এম পিনটা আছে, এম পিনটা দিয়ে ইয়োনো অ্যাপসটা ওপেন করে এখানে দেখুন এইরকম একটা পেজ চলে আসবে। এখানে দেখুন account, YONO pay, YONO cash. এখানে ইয়োনো ক্যাশ যে অপশনটি আছে সেটি ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখুন নিচে ATM withdrawal money from SBI ATM যে ATM অপশনটা আছে সেটি ক্লিক করতে হবে। এখানে আপনি একবারে 20,000 টাকা তুলতে পারবেন। ক্লিক করার পর এখানে দেখুন আপনার ডিটেলস চলে আসবে, অ্যাকাউন্টে কত অ্যামাউন্ট আছে এবং আপনি কত টাকা তুলবেন সেটি এখানে ক্লিক করতে হবে। অ্যামাউন্ট যে অপশনটা আছে এখানে কিপ্যাডে ক্লিক করতে হবে। আপনি যত টাকা তুলবেন ক্লিক করার পরে এখানে দেখুন নেক্সট যে অপশনটি আছে নেক্সট অপশনটি ক্লিক করতে হবে। ক্লিক করার পর YONO cash pin for the transaction, এখানে আপনি একটা পিন তৈরি করবেন যেটি আপনার ATM কাউন্টারে গিয়ে ATM মেশিনে লাগবে এই পিনটা। এখানে আপনি পিনটা দেখেও নিতে পারেন। এখানে যে ক্রস চিহ্ন যেটা আছে সেটিকে ক্লিক করলে এখানে আপনি কি কি পিন মেরেছেন সেটি এরম দেখিয়ে দেবে। এরপর এখানে নেক্সট যে অপশনটি আছে নেক্সট অপশনটি ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখুন এখানে পুরো ডিটেলস দেখিয়ে দেবে, অ্যাকাউন্ট নাম্বার, কত টাকা তুলছেন সেটি সমস্ত কিছু এখানে দেখিয়ে দেবে। এখানে আপনি যে ইয়োনো পিনটা সেট করলেন সেটিও এখানে দেখিয়ে দেবে। এরপরে দেখুন এখানে নিচে I agree to the যে অপশনটি আছে সেটি ক্লিক করার পর এখানে কনফার্ম অপশনটি ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখুন এখানে একটা আপনার মোবাইলে মেসেজ চলে আসবে, 6 ডিজিট একটা ওটিপি দেবে, যে ওটিপিটা ফার্স্ট আপনার ATM কাউন্টারে গিয়ে লাগবে। চলুন দেখা যাক এবার ATM কাউন্টারে কিভাবে আপনি এটিকে ইউজ করবেন। ফার্স্ট ATM কাউন্টারে গিয়ে এখানে দেখুন ইয়োনো ক্যাশ যে অপশনটি আছে নিচে ইয়োনো ক্যাশ অপশনটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখুন লেখা আছে enter YONO cash transaction number, যে আপনার SMS through যে মেসেজ যে পিন কোড এসছে 6 ডিজিট, সেই 6 ডিজিট ওটিপিটা আপনাকে এখানে মারতে হবে। ফার্স্ট 6 ডিজিট ওটিপিটা মারবেন। মারার পর এখানে দেখুন কনফার্ম ক্যান্সেল, কনফার্ম যে অপশনটি আছে কনফার্ম অপশনটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখুন প্লিজ এন্টার অ্যামাউন্ট, আপনি কত টাকা মেরেছিলেন সেই অ্যামাউন্ট এখানে দিতে হবে। আমি যেহেতু 1000 টাকা মেরেছিলাম তাই এখানে 1000 টাকা মেরে দিলাম। দেওয়ার পর এখানে দেখুন ইয়েস নো, ইয়েস যে অপশনটি আছে ইয়েস অপশনটিতে ক্লিক করতে হবে।
ক্লিক করার পর your transaction is been process, please wait. এখানে দেখুন please enter 6 digit YONO cash code. আপনি যে ক্যাশ কোডটা তৈরি করেছিলেন 6 ডিজিট, সেই 6 ডিজিট কোডটা এখানে এবার ক্লিক করতে হবে। 6 ডিজিট কোডটা ক্লিক করার পর এখানে দেখুন কনফার্ম যে অপশনটা আছে, কনফার্ম অপশনটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখুন your transaction is been process, please wait. Transaction process হচ্ছে, মেশিন টাকা কাউন্ট করছে।